রোগ, শোক এবং সুস্থতা মহান আল্লাহর পক্ষ থেকে হয়ে থাকে। নবী রাসূলগণ অসুস্থ হতেন, আবার সুস্থতা লাভ করতেন। মানুষের মধ্যে যারা প্রচণ্ড রোগে আক্রান্ত হয়ে শয্যাশায়ী, তাদের সুস্থতার জন্য, কষ্ট দূর করার জন্য বিশ্বনবী দোয়া করতেন, তার উম্মতকে দোয়া করতে বলতেন। হাদিসে বর্ণিত দোয়াটি হল, আল্লাহুম্মা রাব্বান নাসি আজহিবিল বাসা ওয়াশফি ওয়া আনতাশ শাফি লা শিফা ইল্লা শিফাউকা শিফাআন লা ইউগাদিরু সাকামা। বুখারী ও মুসলিম। এর অর্থ হচ্ছে, হে আল্লাহ, মানুষের প্রতিপালক, তুমি কষ্ট দূর করো এবং আরোগ্য দান করো। তুমিই রোগ নিরাময়কারী, তুমি ছাড়া আর কোনো নিরাময় দানকারী নেই। তুমি এমনভাবে রোগ নিরাময় দান করো যেন তা রোগকে নির্মূল করে দেয়। সুতরাং মুমিন মুসলমানের উচিত অসুস্থ ও মুমূর্ষু ব্যক্তির জন্য সুস্থতার দোয়া করা, অসুস্থ ব্যক্তির মাথায় হাত রেখে দোয়া করা, অসুস্থ ব্যক্তির যথাযথ সেবা যত্ন করা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Hello everyone, Borsha lifestyle and blog YouTube channel থেকে আমি বর্ষা আছি আপনাদের সাথে। আমার কাছের দূরের যত আপন মানুষজন আছেন সবারই সুস্বাস্থ্য কামনা করে আমি আমার আজকের ভিডিওটি শুরু করছি। প্রতিদিনই আমি খুবই একগাল হাসি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হই, কিন্তু আজকে আমার মুখে কোনো হাসি নেই। কেন হাসি নেই তার ব্যাখ্যা আমি আপনাদেরকে দিচ্ছি। কিন্তু তার আগে আমি আমার এই মুরগির খামারে কিছু কাজ বাকি পড়ে গেছে, সেই কাজগুলো করে নিচ্ছি। আপনারা আমার সঙ্গে থাকেন এবং দেখতে থাকেন। ভিডিওর প্রথমেই আমি আপনাদেরকে আমার বাগানের কিছু ফুল দেখিয়েছিলাম। অনেক দিন হলোই আমি আমার এই ফুল গাছগুলোকে অনেক মিস করছিলাম। অনেক দিন হলোই তাদের সামনে সরাসরি আমার দেখা সাক্ষাৎ হয় না। এজন্য আজকের ভিডিওর প্রথমেই আমি তাদের সাথে দেখা করে নিয়েছি এবং আপনাদের সাথেও শেয়ার করেছি। এবং সেই সাথে আমি আমার মুরগির খামারে এসে মুরগিগুলোকে খাবার দিচ্ছিলাম। আমার কিন্তু খুব একটা সময় হয় না এই মুরগিগুলোকে সময় দেওয়ার, কারণ আপনারা তো জানেনই আমি ঘরের কাজ বাহিরের কাজ নিয়ে খুব ব্যস্ত থাকি।
এইগুলা কিন্তু আমার হাজব্যান্ডই করে। মাঝে মধ্যে যখন আমাকে অনুমতি দেয় তখন আমি এসে একটু কাজ করি, বা অনুমতি কি আমি সময় পেলে এসে কাজ করি। তাছাড়া আমার এই খামারে বায়োসিকিউরিটির কারণে আমি খুব একটা বেশি এখানে আসি না, কারণ বাহির থেকে এসে আমি সংসারের কাজকর্ম করতে লেগে পড়ি। আমার বাহির থেকে যদি আমি কোনো ভাইরাস সঙ্গে করে নিয়ে আসি, যেটা তো আর খালি চোখে দেখা যাবে না, সেটার প্রভাব কিন্তু মুরগির ওপর পড়তে পারে। এই জন্য আমি আমার মতো করে মুরগি থেকে আলাদাই থাকি। তারপরে যখন আমাকে বলা হয় তুমি কাজের ফাঁকে একটুখানি দেখাশোনা করো, তখন কিন্তু আমি আমি পুরা স্যানিটাইজ হয়ে তারপরে আসি এখানে, যাতে আমার মুরগিগুলো সুস্থ থাকে। নিজের বাগান এবং মুরগিগুলো দেখাশোনা করে আসার পরে আমি রান্নাবান্নাও শেষ করে নিয়েছি। আজকে আমি করেছি জলপাই দিয়ে মাছের ডাউল রান্না, আর হচ্ছে আলু এবং কবুতরের ঝোল করেছি, আর সাথে গরম ভাত। ভাত খেতে খেতেই আপনাদের সাথে আমি আমার আজকের কথাটা শেয়ার করি। আপনারা তো অনেকেই জানেন আমাদের একটা ইউটিউবার আপু আছে, ব্লগস উইথ শিমু। তো সেই শিমু আপুর আম্মা খুবই অসুস্থ, তাকে লাইফ সাপোর্টে রাখা হয়েছে ঢাকা ইউনাইটেড হসপিটালে। আপুর সাথে আমার ইনস্টাগ্রামে পার্সোনালি অনেক কথা হয়েছে, আন্টি কেমন আছে, কোন অবস্থায় আছে। তারপরে আপু তার কমিউনিটিতে পোস্ট করেছিলেন আন্টির বিষয়ে দোয়া চাওয়ার জন্য চেয়ে। তো আন্টি এতটাই মুমূর্ষু অবস্থায় আছেন যে তাকে ইউনাইটেড হসপিটালে রাখা হয়েছে, তাও লাইফ সাপোর্টে। আমরা সবাই আন্টির জন্য অনেক দোয়া করব যাতে আন্টি খুব তাড়াতাড়ি, খুব শীঘ্রই সুস্থ হয়ে আমাদের মধ্যে আবার স্বাভাবিক জীবনে ফিরে আসে। আসলে নিজের আপনজন যখন অসুস্থ হয়ে যায়, যার অসুস্থ হয় বা যার যায় সেই একমাত্র বুঝতে পারে। আমরা আশেপাশের লোকজন কিন্তু অতটা বুঝতে পারি না। তারপরেও আমরা চাইবো আমাদের কাছের মানুষগুলো, আমাদের আপন মানুষগুলো যেন খুব সুস্থ থাকে, সব স্বাভাবিক জীবনযাপনে ফিরে আসে। আন্টির জন্য অনেক দোয়া, আন্টি যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আমি আসলে যখন খুবই চিন্তিত থাকি, যখন খুবই খারাপ লাগে, তখন আমার মুখ থেকে কোনো কথা বের হয় না। এই জন্য প্রথমেই আমি দোয়া প্রার্থনা করে নিয়েছি মুমূর্ষু রোগীর জন্য। আপনারা, আপনাদেরকে বলবো, আপনারা যদিও শিমু আপুকে চেনেন না বা আন্টিকে চেনেন না, তবে আমি আমি আমার আমি রিকোয়েস্ট করছি যাতে আপনারা আমার মাধ্যমে আমার হয়ে আন্টির জন্য দোয়া করেন, আন্টি যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আজকে বেশি কথা বলবো না, এই কারণেই খুবই খারাপ মন।
আপুর সাথে আর কোনো যোগাযোগ করতে পারছি না। আপুকে এস এম এস করার পরে আপু কোনো রিপ্লাই দিচ্ছে না। তার মানে মনে হচ্ছে যে আপু আরও জটিল সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছে। এই জন্যই আমি আপনাদের মধ্যে দোয়া চাচ্ছি যেন আন্টি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আজকে এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন। প্রতিদিন তো আমি আমার জন্য দোয়া চাই, আজকে আমি আন্টির জন্য দোয়া চাচ্ছি। আন্টির জন্য দোয়া প্রার্থনা করে আজকে আমি আমার এই ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনোভাবে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আন্টির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।